যে কৃতজ্ঞতা বোধটা একটু কম, কারণ আপনারা বর্তমানে যেই পর্যায়ে আছেন এটা সম্পূর্ণ কৃতজ্ঞতা হলো আমরা জানাই আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সর্বপ্রথম এক এক আশি, তার আগে শিক্ষকরা, প্রবীণ শিক্ষক যারা এটা পেতেন তাদের এখন আর শিক্ষকতার পেশায় কেউ নাই। একটা ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হতো পঁচাত্তর টাকা, এটাই ছিল পাওনা তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে। কিন্তু এক এক আশিতে সর্বপ্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদেরকে জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করেন। নতুন প্রজন্মের যে শিক্ষকরা ওনারা সেটা জানেন অনেকে, এবং আপনারা যারা প্রবীণ শিক্ষক আছেন তারা আপনার ওনাদের সাথে শেয়ারও করেন না, ওনাদেরকে বুঝান না যে আরে যা কিছু দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আমাদেরকে জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত না করতেন এবং পঞ্চাশ পার্সেন্ট না দিতেন তাহলে দশ পার্সেন্ট দশ পার্সেন্টের আন্দোলনই আমাদের এখনো করতে হবে। সেটা উনি দিয়েছেন বলে আমরা প্রথমেই পঞ্চাশ পেলাম, তারপরে এরশাদ সাহেব এসে দুইবারে দশ দশ বিশ দিয়েছেন, কত হলো সত্তর। পরবর্তীতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত সময়কালে দিয়েছেন দশ পার্সেন্ট, আর দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সময়কাল দশ পার্সেন্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট উন্নীত করেছে। তাহলে বিএনপি কত পার্সেন্ট দিল? সত্তর পার্সেন্ট। আর জাতীয় পার্টি দিয়েছেন কত? Twenty percent. Awami League কত পার্সেন্ট দিয়েছে? দশ পার্সেন্ট। তাহলে দেখেন শিক্ষক বান্ধব কারা। এখন তো আপনি বলতে পারবেন না যে না বেগম খালেদা জিয়া সরকার বা বিএনপি সরকারের চেয়ে বেশি কেউ দিয়েছেন। আমি একেবারে যেটা বলেছি এটা তো আপনি অস্বীকার করতে পারবেন।